বাবা তুমি আমার যত খুশি।
সময় যখন ফুরিয়ে যায় তখন সকল চেষ্টার ফলাফলই হয় শূন্য। ব্যর্থ হল ডাক্তার বিজ্ঞানের সকল আধুনিক চিকিৎসা। অসুস্থতার প্রায় ৩ মাসের মাথায় এসে এখন জীবনের শেষ বিন্দুতে পৌঁছে গেছেন অসুস্থ সাদাত রহমান। ত্যাগ হতে পারে যখন তখন তার শেষ নিঃশ্বাস। যে কারণে ICU রুমে পিতার সঙ্গে ছেলে মেয়েদের দেখা করালেন রুবাইয়াত ফাতিমা তনি। হতে পারে এটাই তাদের শেষ দেখা। ICU রুমে অসুস্থ পিতার হাত ধরে বাবাকে ডাকছে আদরের পুত্র সারফারাজ। বাবার প্রতি তার ভীষণ আকুতি মিনতি, শুধুমাত্র একটাবার চোখ মেলে তাকাক তার প্রাণপ্রিয় বাবা। পরিস্থিতি হয়তোবা এতটাই খারাপ যে এবার ভিসা করে মেয়ে সানভিকেও সারফারাজের সঙ্গে ব্যাংককে নিয়ে এসেছেন তনি। কেননা সানভি তার জন্মের মেয়ে না হলেও আদর স্নেহ ভালোবাসায় কমতি রাখেননি সাদাত রহমান। আজকের দিনটিতে মনে পড়ে যায় স্ত্রী সন্তান নিয়ে কাটানো এই বয়স্ক মানুষটার সেই আনন্দঘন মুহূর্তগুলি, যেখানে হাসি খুশি আনন্দে মুখরিত ছিল তার পুরোটা ঘর। আজ সেখানে বয়ে যাচ্ছে অশ্রুর বন্যা। যে ছেলে পারেনি বাবাকে ছাড়া একটা রাত ঘুমাতে, সেই ছেলের আজ দিনের পর দিন কাটছে বাবাকে কাছে না পাওয়ার শূন্যতায়। ICU রুমে গিয়েও অসুস্থ পিতার নিথর দেহের সঙ্গেও চলছে তার মান অভিমান। কেন চোখ খোলে না তার বাবা, আর কবে বাড়ি যাবে সে? অসুস্থ পিতার কাছে সেই প্রশ্ন রাখে ছেলে সারফারাজ। জনসমাজের চোখে তনির জীবনে তার স্বামী শুধুমাত্র একজন বয়স্ক বৃদ্ধ হলেও তনির কাছে তার স্বামী ছিলেন তার হৃদয়ের স্পন্দন। কিন্তু এবার সে সম্বলটুকু হারাতে বসেছেন তনি। তনি বলেছেন, সুখী হতে সুদর্শন স্মার্ট পুরুষ নয়, দরকার একটা সুন্দর মনের, যা তিনি তার এই বয়স্ক স্বামীর মাঝেই খুঁজে পেয়েছিলেন। এক কথায় স্বামী ছিল তার জীবনের আয়না, যার মাঝেই নিজেকে খুঁজে পেতেন রুবাইয়াত ফাতিমা তনি।